Hello guys, welcome to Sohini food product. আজকে আমার নতুন একটা ব্লগ নিয়ে, তো এই ব্লগে আমি আজকে বলতে চলেছি যে আমার বাড়িতে যে সৌরভ কাজে এসেছিল, একমাত্র ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখে ও আমার প্রতি আস্থা রেখে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে, আমার সঙ্গে যোগাযোগ করে ও চলে এসছে আমার কাছে কাজ করতে, কাজ শিখতে। তো ওর প্রায় আজকে নিয়ে প্রায় পাঁচ দিন কাজ করছে ও, পাঁচ দিন কি চার দিন, যাই হোক মোটামুটি আমার অত খেয়াল নেই। তো এত কুইক ও কাজ শিখে গেল, মানে জাস্ট আমার থেকে খুশি কেউ নয় আজকে। তো ওই জন্য আজকের খুশিতে ব্লগটা দিচ্ছি যে সৌরভ চার দিনের মধ্যে মেশিন অপারেটিং শিখে গেছে। ও একা একা আজকে এই মেশিনটাতে ময়দা বেলার কাজটা করছে, ঠিক আছে। তো দেখো ও কীভাবে কাজটা করছে, সবাইকে একটু দেখাই। তোমরা দেখছো সৌরভ আমার কাছে কাজ শিখতে এসেছিল, আজকে তার চতুর্থ কি পঞ্চম দিন। তো আজকের মধ্যে ও কিন্তু মেশিন অপারেটিংটা শিখে গেছে। তো সৌরভের কাছে জিজ্ঞাসা করব একটু পরে যে ও কেমন শিখতে, কাজ শিখতে অসুবিধা হয়েছে কিনা, আর ও কেমনভাবে মেশিন চালাচ্ছে তোমাদেরকে আমি দেখাবো। দেখো সম্পূর্ণটা কিন্তু ও আজকে একা একাই করছে, একদম পুরো কাজটা কিন্তু ও একা একাই করছে। দেখো সবাই, তো যে এত তাড়াতাড়ি কাজ শিখে যেতে পারবে আমরা এটা কেউ আমরা এক্সপেক্ট করিনি। যে একটা মেশিন অপারেটিং করতে গেলে আমার যেখানে অনেক দিন ধরে শিখতে শিখতে তবে আমি কাজ শিখতে পেরেছি, কিন্তু ও খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু মাত্র চার পাঁচ দিনের মধ্যে কাজটা ও শিখে রপ্ত করে ফেলেছে। তো এই মেশিন ময়দার রুটি তৈরি করা এবং রুটি তৈরি করার পরে মাপ করে সেটাকে কেমনভাবে শেপ দিয়ে কাটতে হবে, টোটাল কাজটাই কিন্তু ও করছে। তো দেখতে পাচ্ছ ওর হাত সত্যি খুব স্পিডে কাজ করছে। ও খুব কর্মঠ ছেলে, পরিশ্রমী ছেলে। আমি না, nimki ওপারে লাল হয়ে যাবে, nimki ওপারে ভাজা হচ্ছে। তো এইখানটায় ও কাজ শিখে গেছে অনেকটাই। আর কে nimki ভাজছে। তো দেখো কত সহজেই ওই মেশিনটাতে কাজ করা শিখে গেল। তার মানে ময়দা বেলা যখন ও শিখে গেছে তখন কিন্তু ও আরামসে এবারে মেশিন একটা কিনে কাজ করতে পারবে। তো দেখো সৌরভ এখানে, সৌরভ কাজ কি পুরো শিখে গেছি? মেশিন চালাতে আর অসুবিধা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একদম শিখে গেছি,
একটু এখানে জোরে বল।
শিখে গেছি পুরো।
ও মেশিন চালানো পুরো শিখে গেছে। পরবর্তীতে আপডেট দেবো ও আরও কী কী শিখলো, আরও অনেক কিছু শিখেছে আমার এখান থেকে ও। তো ও নিজে একটা ব্যবসা করার মতো শিখে গেছে, আরও অনেক কিছু শিখিয়ে দেবো, ও যা যা শিখতে চায় পুরোটাই আমি শিখিয়ে দেবো। তো বন্ধুরা তোমরাও আমার সঙ্গে থাকো, আর যারা এইরকম কাজ করতে চাও, এই কাজের সঙ্গে যুক্ত যারা কাজ শিখতে চাও, অবশ্যই আমার চ্যানেলে একটা কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা একটা লাইক করবে, শেয়ার করতে কেউ ভুলবে না। তো নমস্কার, এই পর্যন্ত আজকে ব্লগ শেষ।